কি রেজাল্ট বেরোয় গেছে দেখে না নে, একদল গবেষক বেরোয় পড়বে কার ছেলে মেয়ে কি রেজাল্ট করছে। অমুক রিক্সাওয়ালার ছেলে গোল্ডেন প্লাস পাইছে, অমুকের মেয়ে ইতিহাসে নিরানব্বই পাইছে, তাই ও এক কম পাইল, ওর কলমে মনে হয় কালি ছিল না। আবার কিছু আত্মীয় স্বজন আছে যাদেরকে দুই চোখে কোনোদিন দেখো না, যাদের নামটা পর্যন্ত কোনোদিন শোনো না, তারাও তোমার রেজাল্টের জন্য তোমাদের মায়েদের কাছে ফোন দিবে। রেজাল্টের পর পর ফোনটা ধরেই বলবা কে আপনি, কাকে ফোন দিছেন, কোথায় ফোন দিছেন, রং নাম্বার, ঠিক আছে। আজকাল তো কেউ ফেল করে না, এ প্লাস না পাইলে ওইটারাই ফেল ধরে নেয়। যে গবেষকরা তোমাদের বাসায় আসবে তোমাদের সুনাম গাইতে, তাদের জন্য মিষ্টি কেনার কোনো দরকার নাই। এরকম করে এক হাঁড়ি সেমাই রান্না করে বসে থাকো, ফেল করলেও সমস্যা নাই। ওয়া খাইয়ে দশ বাড়ি তোমাকে আর তোমাদের ছেলে মেয়ের প্রশংসা করিয়া বেড়াবে। প্রথমে নেব এক টেবিল চামচ পোলার চাল। আমি বড় চামচ দিয়ে নিছি তাই এক টেবিল চামচ, তোমরা যদি চায়ের চামচ দিয়ে নাও তাহলে দুই টেবিল চামচ নেবা। ধুয়ে ভিজিয়ে রাইখে দেবো দশ মিনিট। আর যত প্রকার বাদাম দিতে পারো সমস্যা নাই। আমার ঘরে শুধু দুই জাতের বাদাম ছিল, দেশি বাদাম আর কাজু বাদাম। কাজু বাদামটা ভালোভাবে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এইখানে আজকে আমি দেড় লিটার দুধের সেমাই রান্না করব। এক লিটার দিব গরুর দুধ আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে হাফ লিটার পানি মেরে দিব। টাকার গ্যাস পোড়াইয়ে পোড়াইয়ে কে দুধ ঘন করতে যায়, দুই বলক দিলেই দেখবানে ঘন হয়ে যাবে। চুলায় দুধটা ঘন হতে থাকুক। এইদিকে দেখো আমি এক প্যাকেট সেমাইয়ের মধ্যে থেকে কতটুকু নিছি। এই সেমাইটাকেই আমি তিনটা ভাগ করব, তার ভিতর থেকে এক ভাগ রান্না করব। তাইলে কি দাঁড়াইলো, দেড় লিটার দুধের জন্য তিন ভাগের এক ভাগ সেমাই। মাপটা কিন্তু অবশ্যই ঠিক রাখবা, ঠিক আছে। পোলাওয়ের যে চালটা ভিজিয়ে রাখছিলাম ওইটা একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিব। তোমরা চাইলে শিলপাটায়ও করতে পারো, কিন্তু অত সময় নাই বাপু আজকে আমার, তাই তাড়াতাড়ি করে ব্লেন্ডারে দুইটা ঘুল্লা মারলাম। তারপরে এই দেখো কি সুন্দর একেবারে মিহিন হয়ে গেছে। বাদামগুলো একটু ছোট ছোট করে কাইটে নিব। এই যে কাজু বাদাম পনেরো মিনিট থেকে দশ মিনিট ভিজিয়ে রাখছিলাম, কি যে নরম হয়ে গেছে। অনেকেরই দেখি কি বাদাম না ভিজিয়ে ঘিয়ের ভিতরে ভাইজা তারপর নরম সেমাইয়ে দিয়ে দেয়। নরম সেমাইয়ের ভিতরে শক্ত বাদাম দাঁতের উপরে পড়লে পরে যে কেমন লাগে খেতে, একটু ভালো লাগে না। ঘিয়ের মধ্যে বাদামগুলো ভাজার পরে যা ফাইন একটা ঘ্রাণ বেরোইছে না, কি সুন্দর হয়ে গেছে ভাজা ভাজা। ওই একই হাঁড়ির ভিতরে আবার আমি কতটুকু ঘি দিয়া সেমাইটা ভাইজে নিব। আর একটা মাপ বইলে দিই, আমি এখানে দেড় লিটার দুধের সেমাই রান্না করব, তাই দুই চামচ পোলার চাল ব্যবহার করছি। এই মাপটা কিন্তু ঠিক রাখবেন, তাইলে কিন্তু ঘনত্বটা এবং ঘ্রাণ আর স্বাদ সবই ঠিক থাকবে। দুধ যখন টকবক টকবক করে ফুটে উঠবে তখনই আপনি ব্লেন্ডার করা সেই যে চালের গুঁড়াটা দিয়ে দিবেন। চালের গুঁড়া দিয়ে সাথে সাথে কিন্তু নাড়া দিতে হবে। এইভাবে পাঁচ মিনিট জাল করবেন, দেখবেন কি সুন্দর একটা ঘ্রাণ আসে। পোলাও চালের ঘ্রাণটা একেবারে রান্নাঘর মৌ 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 করতেছে। আমি সাথে সাথে চিনিটা দিয়ে দিব। এই কারণে চিনিটা দেব কারণ আমরা সেমাইটা ভেজে নিছি। ভাজা সেমাইয়ে চিনি যদি পরে দেয়া হয় সেমাইয়ের পরে, তাহলে কিন্তু একেবারে নরম প্যাতপাতা হয়ে যায়, খেতে ভালো লাগে না। চিনি দেওয়ার পরে আমি সেমাইটা দিয়ে দিব। ঘন হওয়ার জন্য একটু সময় অপেক্ষা করব, যেই এইরকম ঘন হয়ে আসবে তখনই আমি বাদামগুলো দিয়ে দিব। ঘিয়ে ভাজা বাদামটা সেমাইয়ের উপরে পড়ার সাথে সাথে এত সুন্দর একটা সেন্ট আসছে, আমার নাক থেকে পাকস্থলী পর্যন্ত চলে গেছে। যাক, সেমাইটা ভালো করে মিশিয়ে আবার এক মিনিটের মতো এরকমের জাল করব। আর এর মধ্যে বাদামটাও সিদ্ধ হয়ে যাবে। আর একটা কাজ বাকি আছে, কড়াইয়ের ভিতরে ঘি দিয়ে দিব। গরম হয়ে আসলে এখানে এক মুঠ কিশমিশ ছাইড়ে দিব। কিশমিশ যেই ব্যাঙের মতো ফুলে উঠবে তারপর সেমাইয়ের উপরে ঢাইলে দিব। এরপর নাড়াচাড়া দিলে যে শাহি একটা ঘ্রাণ আসে। এখন তোমরাই ভাইবে দেখো, প্রতিবেশীদের গরম গরম খাওয়াবা নাকি ঠান্ডা ঠান্ডা খাওয়াবা। ধন্যবাদ।